ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি একটি বিতর্কিত দাবি করেছেন। তিনি বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে আশ্বাস দিয়েছেন যে ভারত রাশিয়ার তেল আমদানি বন্ধ করবে। ট্রাম্প জানিয়েছেন, মোদী সংক্ষিপ্ত সময়ের মধ্যে রাশিয়ার তেল কেনা বন্ধ করবেন, যা তিনি একটি বড় পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছেন। কিন্তু ভারতের বিদেশ মন্ত্রণালয় এই দাবি স্পষ্টভাবে অস্বীকার করেছে। বিদেশ মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, মোদী ও ট্রাম্পের মধ্যে এমন কোনো কথোপকথন হয়নি। ভারতের পক্ষ থেকে পুনর্ব্যক্ত করা হয়েছে, দেশ তার ভোক্তা স্বার্থ এবং জ্বালানি নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। ভারতের স্পষ্ট অস্বীকার আন্তর্জাতিক মহলে নতুন করে প্রশ্ন তুলছে। ট্রাম্প রাশিয়ার ওপর অর্থনৈতিক চাপ বাড়ানোর চেষ্টা চালাচ্ছেন, আর সেই পরিস্থিতিতে ভারতের অবস্থান ও নীতি কতটা স্থির তা এখন আলোচনার বিষয়। ভারত এখনও রাশিয়ার তেলের ওপর নির্ভরশীলতা কমানোর পরিবর্তে দেশের ভোক্তা স্বার্থ, জ্বালানি নিরাপত্তা এবং নীতি অনুযায়ী সিদ্ধান্ত নিচ্ছে।
He's a friend of mine. We have a great relationship. He just said that 2 days ago, as you know. We have a great relationship. No, we were not happy with him buying oil from Russia, because that lets Russia continue on with this ridiculous war where they've lost 1.5 million people, by the way. Russia's lost 1.5 million people, soldiers mostly. This is a war that should have never started, but it's a war that Russia should have won in the first week, and they're going into the fourth year. And I want to see it stop. So I was not happy that India was buying oil. And he assured me today that they will not be buying oil from Russia. That's a big stop.
See, on the issue of energy sourcing, we have made a statement. This was put out in the morning today. We would request you to look at that particular statement for the questions that you have. On the question of whether there was a conversation or a telephone call between Prime Minister Modi and President Trump, I am not aware of any conversation.
এই ঘটনার ফলে ভারত আমেরিকা সম্পর্কে নতুন প্রশ্ন দেখা দিয়েছে। ট্রাম্পের দাবি ভারতের অস্বীকারের মধ্যে দিয়ে স্পষ্ট হয়ে গিয়েছে দু দেশের মধ্যে সমঝোতা বা মতবিরোধের বিষয়গুলো কতটা সংবেদনশীল। তবে ভারত নিজের নীতি বজায় রেখে আন্তর্জাতিক চাপের মধ্যে সঠিক পদক্ষেপ নিচ্ছে। সংক্ষেপে বলা যায়, ট্রাম্পের দাবি মিথ্যা প্রমাণিত হয়েছে। ভারত স্পষ্ট অবস্থান নিয়েছে এবং দেশের স্বার্থ নিরাপত্তা অগ্রাধিকার দেওয়ায় তার নীতি। আন্তর্জাতিক মহল এখন নজর রাখছে ভারতের পরবর্তী সময়ে কীভাবে রাশিয়ার তেল ও আন্তর্জাতিক সম্পর্ক সমন্বয় করবে।